সীমা দেব, ডক্টর এস সি দেব হোমিও রিসার্চ ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টর বলছি। আজ আমি রূপ বডি মাসাজ অয়েল আমার কোম্পানি থেকে প্রথম আমরা লঞ্চ করলাম। আজকে আমরা এই তেলটি বাজারে আনার কারণ, শীতে সকলেই তেল ব্যবহার করে, আর অন্যান্য কোম্পানি থেকে আমার তেলটি একটু বিশেষত্ব এই যে আমার লেবেলিং, প্যাকেজিং এবার এর গুণগত মান অত সুন্দর এই কারণে যে আমরা almond, sandalwood, Italian olive oil, Arjun ফল, হলুদ সমস্ত কিছু ব্যবহার করছি। ঠিক ঠিকভাবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আমরা রিসার্চ করে তবেই এই তেলটি ব্যবহার করে বাজারে এনেছি।
আচ্ছা, এই যে তেলটা আজকে বাজারে আনলেন, মানে পাবলিক কবে থেকে বাজারে পাবে?
পাবলিক কালকে থেকেই বাজারে পেয়ে যাবে।
কালকে থেকে পাবে। আচ্ছা, অন্যদের সঙ্গে ফারাকটা কী আছে তেলের ফারাকটা?
অন্যদের সাথে ফারাকটা হলো আমার তেলে এইমাত্রই আপনাদের বললাম, almond, sandalwood, Italian olive oil, Arjun ফল, হলুদ, যত সুন্দর জিনিস যেগুলো ত্বককে মসৃণ করে সেই সব জিনিসপত্র দিয়েই আমার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট দিকে তৈরি করেছে।
আচ্ছা, কোন কোন সাইজে পাওয়া যাবে এটা?
এটা একশো এম এল, দুশো এম এল, পাঁচশো এম এল।
কীরকম দাম এগুলো?
এইগুলোর দাম আমরা বাজারে সকলের সাধ্যের মধ্যেই রেখেছি, যাতে সবাই এটাকে নিতে পারে।
কীরকম দাম? একশো এম এল দাম কত?
একশো, এই তেলের দাম হলো একশো এম এল নব্বই টাকা, দুশো এম এল একশো ষাট টাকা, আর পাঁচশো এম এলের দাম কত?
দরকার নেই,
পাঁচশো এম এল এর দামটা আমি
দরকার নেই। আচ্ছা, এবার বলুন যে সাধারণ মানুষকে আপনি উদ্দেশ্য কী বলতে চান? যারা যারা আজকে
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই, মানুষ এই তেল ব্যবহার করুক, এর গুণগত মান বুঝুক এবং আমার তেলটি ব্যবহার করে আমাদের রিমার্ক জানাক।
একটা দেখতে পাচ্ছি যে এটা
যদি কোনো কিছু ভুল হয় তাহলে আমরা অবশ্যই শুধরে নেব।
একটা দেখতে পাচ্ছি প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমরা এর প্যাকেজিং লেভেলিংটাকে খুব সুন্দর করেছি, যেটি অন্যান্য কোম্পানি থেকে একটু আলাদা।
আমার নাম চঞ্চল দেব, আমি company managing director, doctor S C Deb homeo research laboratory private limited.
আজকে আপনারা কি করলেন, মানে কি কি করলেন আজকে আপনারা?
এই প্রোডাক্টটা রূপ বডি মাসাজ অয়েল, এটা যে কোনো অ্যালার্জিক স্কিনে, যে কোনো নর্মাল স্কিন, যে কোনো পেইনফুল স্কিনে ব্যবহার করা যেতে পারে। এটা মেডিকেটেড গুণ রয়েছে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টটি সমস্ত দোকানে, দোকান বলতে এলোপ্যাথিক দোকানে, হোমিওপ্যাথিক দোকানে, তারপরে আয়ুর্বেদিক দোকানে, সমস্ত স্টেশনারি দোকানে পাওয়া যাবে।
এসিটা চালানো নেই কেন? বন্ধ রয়েছে। নীলাঞ্জন, নীলাঞ্জন এসি, খুব গরম লাগছে।
আচ্ছা, কী কী সাইজে এটা পাওয়া যাচ্ছে?
এটা পাওয়া যাচ্ছে হচ্ছে এটা পাওয়া যাচ্ছে hundred M L, two hundred M L, five hundred M L,
সায়ন আছো? Sayan আছো?
কীরকম দাম এগুলোর?
সায়ন, পাঁচশো এম এর দাম কত?
two ninety.
Two ninety. এ মা, তোমাকে বলতে বেরিয়ে গেল।
বলুন।
Very good. আচ্ছা, আপনি কি বলতে চান অন্যদের সঙ্গে যে আপনি আজকে বাজারে ছাড়লেন, প্রোডাক্ট তো দেখলাম চেহারাটা খুব সুন্দর হয়েছে, ভেতরে গুণমান কতটা সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন গুণগত মান দেখুন, first impression is last impression.
আমি সীমা দেব,
আপনারা তো নিজেরা এসেছেন, দেখেছেন প্রোডাক্টটি বাজারে যখন যাবে, যখন বাজারে চলবে, তারপরে আপনারাই বিচার করবেন যে আমরা অন্য অন্য কোম্পানির থেকে কতটা এগিয়ে রয়েছি।
limited company.
তিনটে সাইজ করা হয়েছে কি সাধারণ মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের জন্য কথা ভেবে
আমরা হোমিওপ্যাথি কোম্পানি ডক্টর এস দেব হোমিও রিসার্চ ল্যাবরেটরি, হোমিওপ্যাথি কোম্পানি, কিন্তু আমরা আয়ুর্বেদিক কোম্পানিও আছে।
না না, আমরা এটা ভেবেছি, দেখুন হান্ড্রেড এমএল যাদের একটু মানে ধরুন আর্থিক, যাদের গ্রামে যারা বড়টা হয়তো নিতে পারবে না, তাদের কথা ভেবে হান্ড্রেড এমএল করা হয়েছে।
আমাদের দশ বছর ধরে আয়ুর্বেদিক কোম্পানি আছে। আমরা অন্য প্রোডাক্ট নিচ্ছি, তার সাথে আমরা আজকে নতুন আয়ুর্বেদিক প্রোডাক্ট লঞ্চ আমার আমার তেলের বিশেষত্ব আছে, সেই বিশেষত্বটা আমার বিশেষত্ব তো আছে, আমন্ড আছে, স্যান্ডালউড আছে, ইটালিয়ান অয়েল আছে, রসুন ফল আছে, হলুদ আছে, যেটি ত্বককে
তাদের উপরে যদি কিছু নিতে চাই বড় প্যাকিংয়ে দুশো এমএল এবং পাঁচশো এমএল রেখেছি। প্রাইজের দিক দিয়ে একটু তারা একটু ভরসা
সাশ্রয় পাবে।
ক্লিনজিং করে এবং ত্বককে খুব সুন্দর রাখে।
পাবে যে বড়টা হান্ড্রেড এমএল ব্যবহার করলো, করার পর যদি দেখে না প্রোডাক্টটি খুব ভালো, তারপরে তারা পাঁচশো এমএল নেবে।
আর এর কোনো নেগেটিভিটি
এটা কি শীত, গ্রীষ্ম, বর্ষার
অ্যান্টি অ্যালার্জি আমি অ্যালার্জিক পেশেন্ট, আমি নিজে
শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় ব্যবহার করা যাবে, সব সময় ব্যবহার করা যাবে।
সবসময় ব্যবহার করা যাবে? আর চিটচিটে ভাব কি অনেকটা?
না, চিটচিটে ভাব একদমই নেই আমাদের, নন স্টিকি, একদম নন স্টিকি।
একদমই নেই, মানে জামা টামায় কোনো দাগ টাগ লাগবে
না না
আমি চাই বাজারে
না।
না, কোনো দাগ টাগ আসবে না, কোনো এই দেখুন আমি আপনাদের সামনে তো ব্যবহার করছি, কোনো কোনো কিছু পাচ্ছি
সারা ফেলবে, কারণ আমি অন্যদের থেকেও আলাদা করেছি, কোনোদের থেকে প্যাকেজিংও আলাদা করেছি এবং
আচ্ছা, এটা কি আপনার ওই শিশু থেকে শুরু করে
ময়েশ্চার।
বড়
শিশু না, বারো বারো বছর
বৃদ্ধ বৃদ্ধ ইউজ করতে পারবেন?
রিসার্চ
বারো বছর থেকে আশি বছর, নব্বই বছর বয়স্ক লোকরা, আরও বয়স্ক লোকরা যেহেতু ত্বক খসখসে থাকে, তারা আরও বেশি ব্যবহার করতে পারবে।
সম্পূর্ণ সেটি আমি চাই বাজারে এটা সারা।
ঠিক আছে, নমস্কার।